গো মোহদের মায়ের কি হইয়াছে পিতা বলে দেন মোদের রে গো। আই গেছে মা জননী, সেথায় যাব চলে।
দুলাল, কাঁদিস রে মা।
মা ওখানে শুয়ে আছে। বলুন পিতা, মোদের মায়ের কি হয়েছে? হ্যাঁ, আপনি পিতা কাছেন কেন, মায়ের কি হইয়াছে?
দুলাল,
বলুন না পিতা, মোদের মায়ের কি হয়েছে পিতা?
পিতা, মায়ের কি হয়েছে পিতা?
দুলাল,
একটি বার বলে দিন মা, কথা বলো মা, একটি বার কথা বলো।
মা গো, মা, আপনার দুলাল যে ডাকছে।
হাই গো মোহদের মায়ের কি হইয়াছে পিতা বলে দেন মোদের রে গো, বলে দেন মোদের। বলো না
দুলাল, আপন
মা গো, কথা বলো না মা, কথা বলো না। উঠো উঠো মা জননী, কতই নিদ্রা যাও। মা গো, কথা বলো না মা, তোমার আপন দুলাল যে ডাকছে, একটি বার কথা বলো না মা।
দুলাল, দুলাল, এই কে দুলাল, দুলাল, কাঁদিস নে দুলাল,
উঠো উঠো জননী, কতই নিদ্রা যাও।
হ্যালো।
পিতা পিতা, হাই গো তোমার হইয়া পন দুলাল কান্দে ধুলা তেলুটাইয়া গো, ধুলা তেলুটাইয়া।
দুলাল, দুলাল, ও দুলাল,
কথা বলো না মা, একটি বার কথা বলো না মা, তোমার আপন দুলাল যে তোমাকে ডাকছে মা, একটি বার কথা বলো না।
দুলাল,
দুলাল, কাঁদিস নে বাপ, আপন
উঠো উঠো মা জননী, আখি মেলে যাও মা।
দুলাল,
পিতা বলুন না, মাকে কথা বলতে বলুন না পিতা।
আপন আপন কাঁদিস নে।
হাই গো তোমার হইয়া পন দুলাল ডাকে, কথা বলো মুখে গো, কথা বলো মুখে।
দুলাল, দুলাল,
কাকামণি, কাকামণি, মাকে কথা বলতে বলো না।
দুলাল,
কাকামণি, মাকে কথা বলতে বলো না।
কাঁদিস নে।
পিতা বলুন না।
আপন দুলাল, ওরে বাবা, তোদের জননী তোদেরকে ছেড়ে এই ধর্মরাজ্যের রাজপ্রাসাদকে অন্ধকার করে চির বিদায় নিয়ে চলে গেল।
পিতা,
দুলাল, দুলাল, দুলাল,
মা কথা বলো না মা, দেখো না, দেখো না পিতা কি বলছে মা, তুমি নাকি আমাদেরকে ছেড়ে চলে
দুলাল, ওঠ বাপি, ওঠ,
মা,
গেছো মা, একটি বার কথা বলো না।
কাঁদিস নে দুলাল, দুলাল কাঁদিস নে।
আপন দুলাল,
হাই I গেছে মা জননী, সেথায় যাব চলে।
দুলাল, কাঁদিস নে রে বাপ, কাঁদিস নে, শত কাঁদলে আর ফিরে আসবে না। আপন
হাই গো কোথায় গেলে মাকে বাবা পিতা বলে দের মধ্যে রে গো, বলে দের মধ্যে রে।
দুলাল, আপন, আপন
পিতা মা কথা বলো না মা, একটিবার আখি মেলে দেখাও না মা।
আপন দুলাল, কাঁদিস নে বাবা, তোরা কাঁদিস নে।
আহারে দারুণ বিধি এই ছিল কপালে।
দুলাল, আরে দুলাল, সবাই চলে যাবে রে দুলাল, এমনি ভাবে সবাইকে যেতে হবে, কাঁদিস নে আর।
কাকামণি মাকে কথা বলতে বলো। হাই গো শিশুকালে কেন বিধি মারা করিলে গো, মারা করিলে। কাকামণি,
দুলাল, দুলাল, কাঁদিস নে দুলাল। আপন মা,
পিতা।
আপন দুলাল, তোরা আর কাঁদিস নে।
পিতা,
তোদের চোখের জল আমি যে সহ্য করতে পারছি না।
মহারাজ, মহারাজ, আপনি যদি আপন দুলালকে নিয়ে ভেঙে পড়ুন তাহলে মহামান্য মহারানীর সৎকারের ব্যবস্থা কে
মীর কাসেম, মীর কাসেম, মীর কাসেম,
না
করবে মহারাজ?
হ্যাঁ ঠিকই বলেছ, আমি
তাই তো আমি বলছি মহারাজ, আপনি আপন দুলালকে নিয়ে যান, আমি মহামান্য মহারানীর সৎকারের ব্যবস্থা করি।
ঠিকই বলেছে মীর কাসেম আলী খান।
মহারাজ,
আপন
মা, তুমি কেন আমাদেরকে এতিম করে চলে গেলে মা? বলো না, আজ থেকে আমরা কাকে মা মা বলে ডাকবো মা? দয়া করো দয়াল হরি, তোরাও মা জননী। মা কথা বলো না মা।
দুলাল, দুলাল ভাই রে, তুই আর কাঁদিস না রে ভাই।
দয়া করো দয়াল হরি, তোরাও মা জননী।
দুলাল, পিতা,
হাই গো স্বর্গবাসী কোন মাকে করি এই মিনতি গো, করি এই মিনতি।
দুলাল ভাই রে, তুই আর এমন ভাবে কাঁদিস না ভাই।
হাই গো স্বর্গবাসী কোন মাকে করি এই মিনতি গো, করি এই মিনতি।
মিনতি।
আপন
পিতা,
দুলাল, এবার চলো আমার সঙ্গে।
মহারাজ,
আমি যাব না পিতা, আর কিছুক্ষণ আমি আমার মায়ের সঙ্গে
দুলাল,
দুলাল, সবাইকে যেতে হবে এমনি ভাবে।
থাকি না। আমি মানি না কাকামণি যে আমার মা এই
আপন
পিতা।
পৃথিবী ছেড়ে চলে গেছে।
না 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 রে
কাকামণি।
দুলাল,
দুলাল, সবাইকে যেতে হবে এই পৃথিবী থেকে, কেউ থাকবে না রে। যা, তোর মার সৎকার করতে হবে রে।
দুলাল
পিতা বলুন না পিতা, আপনি মিথ্যা কথা বলছেন।
এসো বাবা।
বলুন না আমার মা এই পৃথিবী ছেড়ে যায়নি, মা ঘুমিয়ে আছে।
দুলাল, আমি তোমাকে সব কিছু খুলে বলবো, আমার সঙ্গে চলো, তোমরা ছাড়া আমার আর কেউ নেই, চলো আমার সঙ্গে।
বলুন না পিতা। বলবেন? ঠিক আছে, ঠিক আছে।
যাও।